আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি শিউলীর শখের রান্নায়। আজকে আপনাদেরকে তৈরি করে দেখাবো গাজরের বাটা হালুয়া। খুবই মজাদার এই হালুয়াটা। রুটি, পরোটা বা পাউরুটির সাথে আপনারা খুব সহজেই পরিবেশন করতে পারবেন এই হালুয়াটা। আর এমনি এমনিতেও খাওয়া যাবে, খেতে খুবই মজার। চলুন আর দেরি করব না, সহজ রেসিপিটি শুরু করা যাক। এখানে এক কেজি গাজর নিয়েছি আর গাজরগুলোকে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি আর গাজরগুলো এভাবে কিউব করে কেটে নিয়েছি। এখন এখানে দুধ দিয়ে দিচ্ছি। এখানে তরল দুধ দিয়ে তারপর আমি গাজরগুলোকে সেদ্ধ করে নেব। এক কেজি গাজরের জন্য আমি এক কেজি দুধ ব্যবহার করেছি এখানে। আপনারা চাইলে পানি দিয়েও গাজরটা সেদ্ধ করতে পারেন, কিন্তু দুধ দিয়ে সেদ্ধ করলে এই হালুয়াটা খেতে খুব মজা হয়। এটা হচ্ছে গাজরের বাটা হালুয়া। আজকে আমি বাটা হালুয়া তৈরি করব গাজর দিয়ে। গাজরের মধ্যে বলক চলে এসেছে আর চুলো আঁচটা মিডিয়ামে রেখে গাজরগুলো সেদ্ধ করে নিতে হবে। আর একটু পরপর অবশ্যই নেড়ে দিতে হবে, নতুবা কড়াইয়ের মধ্যে লেগে যেতে পারে, সেটা খেয়াল রাখতে হবে, যেহেতু এখানে দুধ ব্যবহার করেছি। গাজরগুলো কিন্তু সেদ্ধ হয়ে গিয়েছে আর এগুলো দেখতে পাচ্ছেন এরকম চাকরা চাকরা হয়েছে, এগুলো কিন্তু মালাই পড়েছে দুধের মধ্যে। আর গাজরগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গিয়েছে আর সম্পূর্ণ দুধটা আমি টানিয়ে নিয়েছি। এখন অপেক্ষা করব ঠান্ডা হওয়ার জন্য। যখন ঠান্ডা হয়ে যাবে তারপর ব্লেন্ডার দিয়ে বেটে আপনারা ব্লেন্ড করে নেবেন অথবা পাটায় বেটে নিতে পারেন। গাজরগুলোকে ব্লেন্ডারে নিয়ে নিয়েছি, এখন একটু ব্লেন্ড করে নেব। প্রথমে প্যানের মধ্যে পরিমাণ মতো ঘি দিয়ে দিতে হবে। ঘি দিয়ে তারপর এখানে দিয়ে দিতে হবে এলাচ, দারচিনি আর দিয়ে দিয়েছি তেজপাতা। এখন মশলাগুলোকে একটু ভেজে নিচ্ছি ঘিয়ের মধ্যে। খুব বেশি ভাজতে হবে না, অল্প একটু ভাজলেই হবে। এখন দিয়ে দিচ্ছি এখানে ড্রাই ফ্রুটস। এখানে আছে পেস্তা বাদাম, কাজু বাদাম আর আছে কাঠবাদাম। এগুলোকে কুচি করে নিয়েছি। এগুলো ঘির সাথে একটু ভেজে নেব। ড্রাই ফ্রুটস আর মশলাগুলো একটু ভেজে নিয়ে এখন ওই যে আগে থেকে যে গাজরগুলো পেস্ট করে রেখেছিলাম সেখান থেকে গাজর দিয়ে দিতে হবে। গাজরের পেস্টটা এখানে দিয়ে দিচ্ছি। আর এই মুহূর্তে যে সুন্দর একটা স্মেল বেরিয়েছে, যখন আপনারা তৈরি করবেন নিজেরা তৈরি করলে বুঝতে পারবেন।
গাজরগুলোকে এখন ঘিয়ের সাথে কিছুক্ষণ ভালোভাবে ভেজে নিতে হবে। আর চুলোর আঁচটা মিডিয়াম লোয়ের মাঝামাঝি রেখে এই কাজটা করতে হবে, নতুবা তলানিতে লেগে যাওয়ার চান্স অনেকটাই বেশি থাকবে। গাজরের পানিগুলো বা দুধ দিয়ে সিদ্ধ করেছি যেটাই হোক, যখন একটু টেনে আসবে, আপনারা সবাই জানেন গাজর চুলোর মধ্যে দিলে রান্না করার সময় একটু পানি উঠে আসে। যখন সম্পূর্ণভাবে টেনে আসবে, এরকম শুকনো শুকনো দেখা যাবে, দেখেই বোঝা যাবে, তখন এই মুহূর্তে এখানে চিনি দিয়ে দিতে হবে। আর চিনিটা আপনাদের পছন্দ অনুযায়ী আপনারা দিয়ে দিতে পারেন, তবে এই হালুয়াটার মধ্যে চিনিটার পরিমাণটা একটু বেশি দিলেই হালুয়াটা খেতে বেশি ভালো লাগে। আমি আপনাদেরকে বলতে পারবো যে এই পর্যন্ত যতটা গাজরের হালুয়া আপনারা খেয়েছেন যত রকমের, এই হালুয়াটা যেমন তৈরি করা সহজ, খেতেও কিন্তু খুব মজার। একবার অবশ্যই বাসায় ট্রাই করবেন। আমি এখানে এক কাপ চিনি ব্যবহার করেছি এক কেজি গাজরের জন্য। আপনারা যদি আরও চিনি ব্যবহার করতে চান এই মুহূর্তে টেস্ট করে তারপর চিনিটা ব্যবহার করতে পারেন, কোনো সমস্যা নেই। আর আমি আগেও বলেছিলাম এই হালুয়াটা একটু মিষ্টি মিষ্টি ভালো লাগে, মিষ্টি একটু বেশি হলে কোনো অসুবিধা নেই। এই হালুয়া যত মিষ্টি হবে তত টেস্ট আরও বেড়ে যাবে। এখন অনবরত নেড়ে চেড়ে এই হালুয়াটা তৈরি করতে হবে, নাড়া কিন্তু একেবারেই থামানো যাবে না। চিনি দিয়ে দেওয়ার পর হালুয়াটা কিন্তু আর একটু পানি ছেড়ে দিয়েছিল। চিনি দিলে আমরা সবাই জানি একটু পানি ছেড়ে দেয়। এখন কিন্তু শুকনো শুকনো হয়ে গিয়েছে। এখন আবার একটু ঘি দিয়ে দিচ্ছি। নামানোর পাঁচ মিনিট আগে একটু ঘি দিয়ে দিবেন। ঘি দিয়ে আবার একটু নেড়ে চেড়ে নিচ্ছি, এতে করে আরও সুন্দর ফ্লেভার পাওয়া যাবে। দারুণ লাগে এই হালুয়াটা, রুটি পরোটা বা আপনারা এই পাউরুটি যেটা দিয়েই খান না কেন, বা এমনি এমনিতেও খেতে খুব ভালো লাগে এই হালুয়াটা। আমি যেভাবে রান্না করছি সম্পূর্ণ রেসিপিটা ফলো করবেন আর আমার মতো এই হালুয়াটা রান্না করে নেবেন। আমি সত্যি বলছি কিনা খেয়ে তারপর আমাকে কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। হালুয়া রান্নাটা কিন্তু ডান, একেবারে সুন্দরভাবে হালুয়াটা রান্না করা হয়ে গিয়েছে। এখন হালুয়াটা পরিবেশন করে আপনাদের সাথে শেয়ার করছি। এই তো পরিবেশন করে নিয়েছি অসাধারণ স্বাদে গাজরের হালুয়া। আশা করছি আমার রেসিপি আপনাদের কাছে ভালো লেগেছে। আর ভালো লেগে থাকলে সহজভাবে এভাবে তৈরি করে নেবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন। এতে করে আমি যখনই কোনো নতুন ভিডিও আপলোড দেবো আপনারা সবার আগে দেখে নিতে পারবেন। আর পেজ রয়েছে, পেজে একটু লাইক অ্যান্ড ফলো দিয়ে দিবেন। রেসিপি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আর ধন্যবাদ জানিয়ে আজকে এখানে বিদায় নিলাম। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।